আগে জানেন তো আমার আব্বুকে দেখতাম যখনই কোনো কিছু বাইরে দিত তখনই সেটা সে নিজে না খেয়ে না আমাদের জন্য নিয়ে আসতো। বাবা মারা তো আসলে এরকমই হয়, তাই না? আমার আম্মুও যেহেতু চাকরি করে, তো আমার আম্মুরও যখন কোনো কিছু কোথাও মিটিং হতো তখন কোনো খাবার দিলে না দেখতাম যে আমার আম্মু আব্বু কেউই আসলে সেই জিনিসটা খেত না, বাসায় নিয়ে আসতো আমাদের জন্য। কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনাদের ভাইয়াও দেখেন গতকাল গিয়েছিল হচ্ছে মসজিদে, তো সেখানে না এই যে বিরিয়ানি দিয়েছিল, তো সে সেটা নিজে না খেয়ে আমাদের জন্য নিয়ে আসছে। তো সে যখনই আর কি কোথাও যায় তখনই যদি কোনো খাবার বা কিছু দিলে না সে দেখি সেটা নিজে খায় না, সেটা আমাদের জন্য নিয়ে আসে। দেখা যায় বাসায় আনার পরে আমরা সবাই একসাথে খাই। একটু জিনিস দিলেও নিয়ে আসে, আর বেশি জিনিস দিলে তো কথাই নেই, সেটা তো সে নিয়েই আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ আছি। জানেন তো এখন বাজে ঘড়িতে ঠিক ৯টা, আর আজকের ব্লগটা ৯টা থেকেই না আপনাদের সাথে শেয়ার করছি। আসলে সকালবেলা উঠেই যে কাজগুলো থাকে সেগুলো তো করে নিয়েছি, আপনাদের ভাইয়াকেও খাবার দিয়েছিলাম, ও খাবার খেয়ে চলে গিয়েছে। আর আজকেও বাসা থেকে খাবার খেয়ে গিয়েছিল, কারণ আজকেও একটু তাড়াতাড়ি চলে আসবে, এ কারণে আর খাবার নিয়ে যায়নি। আর এদিক থেকে আমরাও হচ্ছে ওই যে বললাম আপনাদের ভাইয়া গতকাল রাতে ওই যে বিরিয়ানি নিয়ে আসছিল এক প্যাকেট, সেটা আমি আর ছেলে মিলে খেয়ে নিয়েছি। জানেন তো ইদানিং প্রচণ্ড পরিমাণের গরম পড়তেছে, তো গরমের দিকে না ওই যে 11টা 11:30টার দিকে আসলে চুলার কাছে আসাই যায় না। তো এই কারণেই চিন্তা করছি কি সকাল সকাল উঠেই না আগে রান্নাবান্নাগুলো সারবো, তারপরে হচ্ছে ঘরের অন্য অন্য কাজ করব। তো সকালবেলা উঠে আমি তো এই যে রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে গাছে পানি দিয়ে নিয়েছি, তারপর একটু চাও খেয়েছিলাম। ওই যে চা খাওয়ার পরেই হচ্ছে আমরা বিরিয়ানিটা খেয়েছিলাম 9টা 9:30টার দিকে, তো সেটা তো আপনাদের সাথে শেয়ার করলামই। আর তারপরে এই যে আমি চলে এসেছি, একদম খাওয়ার পরে আর কোনো রেস্টও নিইনি, কিছু করিনি, একদম তাড়াতাড়ি চলে এসেছি হচ্ছে রান্না করতে। তো কারণ এই যে যদি সকাল সকাল রান্নাটা একদম সেরে ফেলতে পারি তাহলে না একটু রেস্টও নিতে পারবো, আর এই যে দুপুরের এরকম ঠাডা ভাঙা রোদ্রে আর কি রান্না করতে হবে না, কারণ অনেক পরিমাণে রোদ পড়ে আর প্রচণ্ড গরম লাগে, রুমের ভিতরেই টেকা যায় না, তাহলে চুলার সামনে এসে কিভাবে টিকবো বলেন তো। জিনিস কি জানেন তো, এই যে রান্নাঘরের রান্নার কাজগুলো করতে করতেই যদি এই যে অন্য অন্য টুকিটাকি কাজগুলো করে নেওয়া যায় না, তাহলে না খুব তাড়াতাড়ি কাজ বাজ শেষ হয়ে যায় কিন্তু। তো এদিক থেকে আমি এক চুলায় হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিক থেকে এই যে আমি হচ্ছে যেহেতু রান্না হয়ে যাওয়ার পরে টেবিলে খাবারগুলো সার্ভ করে দেবো, মানে টেবিলেই রাখবো, তো এই কারণে হচ্ছে টেবিলটা আমি খুব সুন্দর করে মুছে নিতেছি। এতে করে হয় কি যে খুব তাড়াতাড়ি আর কি সব কাজ কমপ্লিট করা যায়। আমি না যখন দেখি যে না আমার কোনো একটা কাজে লেট হয়ে গিয়েছে, তখন না এভাবেই সব কাজগুলো খুব তাড়াতাড়ি করে করে ফেলি। ওই যে একদিক থেকে রান্না ছড়িয়ে দিয়েছি, আর অন্য দিক থেকে এই যে আমি হচ্ছে ডাইনিং টেবিলটা সুন্দর করে মুছে নিলাম। আর তারপরে ওই যে খাওয়ার পরে এক একজন এক এক জায়গায় এক একটা জিনিস রেখে দেয়, তো এত বিরক্ত লাগে মাঝে মাঝে। তো তারপরও আসলে বিরক্ত টিরক্ত সব কাটিয়েই আর কি কাজগুলো করতে হয় সংসারের। তো এ কারণেই ওই যে টেবিলের মানে জায়গার জিনিসটা জায়গায় আর কেউ রাখে না, সেটা আর কি পরবর্তীতে গুছাতে গুছাতেই দিন শেষ হয়ে যায়। তো এই তো এরপর হচ্ছে ওই যে লবণের বাটিটা এখানে রেখে দিয়েছিল, তো লবণের বাটিটা আমি একটু সরিয়ে সুন্দর করে রেখে দিলাম। আর এরপর হচ্ছে এই যে চেয়ারগুলো না আমি একটু মুছে নিচ্ছি। চেয়ারের এই যে ফাঁকে ফাঁকে দেখলাম কি না মুছলেই না জানেন তো অনেক পরিমাণের ময়লা জমা হয়ে যায়। তো এই কারণেই এই যে দেখা যায় প্রত্যেক দিন না মুছলেও একদিন পর পর এই যে চেয়ারের ফাঁকের এই যে জায়গাগুলো না আমি সুন্দর করে আর কি ক্লিন আপ করে দিই। আর ওদিক থেকে ওভেনটাও না আমি আলতো হাতে করে না পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে দেখেন এদিক থেকে আমি চলে আসছি হচ্ছে এই যে আমার পানির যে ফিল্টারটা, এই ফিল্টারের এই যে দেখেন এই যে ফাঁকে ফাঁকে যে কি পরিমাণের ময়লা পড়ে যে কি বলবো। কারণ ওই যে দেখা যায় zisan অনেক সময় ওই যে হাত ভিজা থাকে, সেটা এসেই এখানে আর কি যেহেতু আমার ফিল্টারটাই আর কি ওইখানে চাপ দিয়ে ওই যে উপরের যে সুইচগুলো দেখতেছেন, তো ওই সুইচগুলোর উপরে চাপ দিয়ে তারপর হচ্ছে পানি বের হয়। এতে করে একটা সুবিধা কি জানেন তো, আয়াত না এই যে পানি ফেলতে পারে না। ওই যে দেখেন আয়াতও আমার সাথে সাথে যাচ্ছিল হচ্ছে পরিষ্কার করার জন্য। তারপরে এই তো ওদিক থেকে ওই কাজগুলো করতে করতে আমি কিন্তু এই যে মাছগুলো ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে মশলাটাও সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো আজকে কি রান্না করব বলেন তো, ডাটা দিয়ে আলু দিয়ে একদম মাছের একটু পাতলা ঝোল করব টমেটো দিয়ে। এভাবে ডাটা দিয়ে আলু দিয়ে আপনারা কারা কারা ঝোল খান বলেন তো? আমার তো বেশ ভালো লাগে। আর এবছর না এই সবজিটা এই যে নতুনই মানে প্রথম খাচ্ছি আর কি গরম পড়ার পরে। তো এই যে আপনাদের ভাইয়া সেদিন কারা করে আর কি নিয়ে আসছিল সবজিগুলো। তো ওদিক থেকে এই তো আয়াত আবার এই যে বিছানার উপর উঠে কি করে দেখেন। ও আপনাদেরকে তো আর একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, সেটা হচ্ছে জানেন তো আমার ছেলের স্কুল কিন্তু ছুটি দিয়ে দিয়েছে। তো এখানে আর কি কোনো একটা ফেস্টিভ্যাল, তো সে কারণেই আর কি ওদের স্কুল প্রায় 10 দিনের মতো ছুটি। তো সেই 10 দিন তো ছেলে বাসায়, আর ছেলে বাসায় থাকা মানে কি বলেন তো, এই কাজগুলো আমাকে দিনের ভিতরে না হলেও 3বার 4বার করে করতে হবে। কারণ এই যে ছেলে মেয়ে দুইজনই বিছনায় উঠে লাফালাফি করবে, তারপরে রুম আওলানোর কথা তো আর বলা লাগে না, সেগুলো তো করতেই থাকবে। তো ওদিক থেকে আমার হচ্ছে রান্নাটা হতে থাক, আর এদিক থেকে না এখন আমি চলে আসছি এই যে বিছানাটা উঠানোর জন্য। তো বিছানাটা আমি সকাল থেকে আজকে তুলতে পারিনি, কেন বলেন তো, ওই যে বললাম না ছেলের ছুটি, তো ছেলেও এই যে বিছানার উপরে সেই গড়াগড়ি গড়াগড়ি করতেছিল। আর এই যে সকাল হলেই ও ওয়েট করে কখন সকাল হবে আর কখন এই যে আমাদের রুমে চলে আসবে। তো ওদিক থেকে এই তো বিছানা টিছানা ঝাড়ু দেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এরপর এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাগুলো না কিন্তু কমপ্লিট। এই যে মাছের মাথা মাছ দিয়ে আমি হচ্ছে যে ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করছিলাম, আর ওদিক থেকে ডাটা শাক ছিল সেটাও আর কি ভাজি করে নিয়েছিলাম। তো আজকে এই দুইটা পদই রান্না করেছি। গরমের সময় তো খুব বেশি জিনিস খাওয়া যায় না, আর খেতেও না ভালো লাগে না, শুধু মনে হয় কি পানি খাই, ঠান্ডা জাতীয় জিনিস খাই, মানে এরকমটা মনে হয় আর কি। তো আজকে কি হয়েছিল বলেন তো, আপনাদের ভাইয়া আসার পর না আমি ওকে হচ্ছে ওই তো একটু দই দিয়ে আর কি লাচ্ছির মতো করে করে দিয়েছিলাম। তো সেটা খেতে ও খুব বেশি পছন্দ করে। আবার অনেক সময় ওই যে দেখা যায় লেবু শরবত করে দিই। তো এই তো এদিক থেকে আমার হচ্ছে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর খাবার দাবারগুলো না টেবিলে আমি হচ্ছে সাজিয়ে রেখে দিয়েছি। আর এরপর এই যে দেখেন কাউন্টার টপগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নেবো। ওদিক থেকে সিঙ্কটাও আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর প্রিয় আপু ভাইয়েরা, আপনারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন, আশা করছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার সাথেই কিন্তু আপনারা থেকে যেতে পারেন, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি খুব ভালো লেগে থাকে। এই তো তারপর হচ্ছে এই যে প্রত্যেক দিন রান্নার পরেই যে কাজগুলো থাকে এগুলো তো আমি প্রত্যেক দিন রান্নার পরেই একটু হালকা হাতে করে না করে নিই। আর এই যে যেদিন আয়াত ডিস্টার্ব করে সেদিন দেখা যায় আর কি পরে করি, মানে বিকালের দিকটাতে করি। আর যেদিন দেখা যায় আয়াত ঘুম থাকে বা আয়াত বিরক্ত করতেছে না এরকম মনে হয়, সেদিন করি কি আমি সাথে সাথেই করে নিই। আর আমার এই চুলাটার কি অবস্থা বলেন তো, মানে যদি গরম গরম থাকতে থাকতে যদি আমি চুলাটা সুন্দর করে ক্লিন আপ করে নিই না, একদম মনে করেন হলুদ টলুদ যাই একটু পড়ুক না কেন সব কিছু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো এরপর হচ্ছে যেহেতু আজকে zisan বাসা আছে, তো সে কারণে আর কি আয়াত তো zisanের সাথে আছে, আমাকে একটু কমই বিরক্ত করতেছে, তো এই কারণেই আমি এদিক থেকে না আর কি সব কাজগুলো করে ফেলতে পেরেছি। আর কি হয় বলেন তো, ওই যে দুই ভাই বোন মিলেই খেলাধুলা করে, বাইরে কিছুক্ষণ হাঁটে, তারপরে এই যে তার ভিতরে আমি এদিক থেকে কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলি। তো এই যে আমার হচ্ছে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করাও হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে একদম ঝাড়ু দিয়ে রান্নাঘরটা আমি খুব সুন্দর করে না মুছে নেব। তারপরে মোটামুটি গোসল টোসল করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। গুড ইভিনিং, এখন দেখা হচ্ছে একদম আপনাদের সাথে বিকালবেলায়। আর আজকে কি করেছিলাম বলেন তো, এই যে দেখতেছেন ফ্রিজে কি রাখতেছি বলেন তো, ফ্রিজে এই যে সিম ফ্রোজেন করব। তো বেশ কিছু সিম দিয়েছিল এক ভাবি আর কি, তাদের গাছেই হয়েছিল। তো সেই সিমগুলো কেটে তারপর হচ্ছে ক্লিন আপ করে হালকা একটু ভাপ দিয়ে এই যে ফ্রিজে রেখে দিলাম। আজকে বিকালটা আমার এটা করতে করতেই কেটে গিয়েছে। আর এরপরে এই যে অনেক পরিমাণে টায়ার্ড লাগতেছিল, কারণ অনেক কাজ করেছি। তারপর রুম ঝাড়ু দেওয়া, কিছু থালাবাটি থাকলে সেগুলো ধোয়া, এগুলো তো বিকালের কাজ আসলে থাকেই। আর তারপরে এই যে এখন আমি বসেছি একটু চা খেতে, একটু মজা করে এখন হচ্ছে চা খাবো, কারণ সব ক্লান্তি তাহলে একটু দূর হবে আর কি। তো এই তো চাটাও খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আপনাদের সাথে আর বেশি বড় করব না, আর বকবকও করব না। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও দোয়া করি। আল্লাহ হাফিজ সবাইকে।